হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি রাতে ঘুমোতে যাওয়ার আগে আমি কি কি করি। তো আমি মুখটা প্রথমে ধুয়ে এসেছি, এখন আমি চুলটা আঁচড়েও নিয়েছি, এখন আমি চুলটা বেঁধে নেব। চলো আমি তোমাদের বেঁধে, আমার চুলগুলো কাটার পর অনেক ছোট ছোট হয়ে গেছে, চলো চুলটা বেঁধে তারপর তোমাদের দেখাচ্ছি। চুলটা বেঁধে বাঁধার পর ছোট হয়ে গেছে প্রচন্ড চুলটা। কি কারণে যে চুলটা কাটতে গেলাম আমি, চুলটা নষ্ট হয়ে গেছিলো পুরো, অনেক গোড়াগুলো ফেটেও গেছিলো, যার জন্য আমাকে কাটতে বাধ্য হলো। চুলটা বাঁধা কমপ্লিট। এইবার আমি যেটা প্রতিদিন করি, অ্যালোভেরা জেল, সামান্য একটু অ্যালোভেরা জেল নিয়ে আমি মুখে মাখছি। কাঁচা অ্যালোভেরাটাও তোমরা দিতে পারো, কিন্তু কাঁচা অ্যালোভেরা তো সবসময় পাওয়া যায় না, আর আমাদের এখানে নেইও কাঁচা অ্যালোভেরা, তাই কেনাটাই নিয়েছি। তাই মুখে ভালো করে ভালো করে মুখটা ডলে নেবো। ফেলছিস কেন? ভালো করে ম্যাসাজ। সত্যি আমার অ্যালোভেরা জেলটা মানে আমি এমনিতেও কালো, ফর্সা না, কিন্তু আমি অ্যালোভেরা জেলটা যতদিন ধরে মাখছি না, আমার মুখটা মানে কি বলবো অনেকটাই সফট হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য মুখটা এরকম ছেড়ে দেবো, দিয়ে এরকম ভাবে ঘুমিয়ে পড়বো রাতে। চলো টাটা।